বন্ধুরা, আজকে আমি চালকুমড়ার চপ করে দেখাবো। হাফ চাল কুমড়ো আছে, আমি এটা মোটা মোটা করে কেটে নেব। কেটে আমি সেদ্ধ করব। তারপরে এতে কী দেবো দেখো, চাল ভিজিয়ে রেখেছি, চাল এগুলো বাটবো। এখানে সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা আছে, এগুলো দেবো। আর একটু ময়দা নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, আর একটু চিনি দেবো আর লবণ দেবো। বন্ধুরা, আমি চাল কুমড়োগুলো কেটেছি, কেটে আমি গরম জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। নুন দিয়ে সেদ্ধ করেছি। এবার আমি নামিয়ে নেব। এগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এটা নামিয়ে দিয়েছি, চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এতে পুর ভরবো। প্রথম হয়েছে আমি চালগুলো বেটে নিয়েছি, এগুলো বেটে নিয়েছি এইভাবে, খুব মিহি করিনি। আমি এর ভিতরে একটু ময়দা দিয়ে দেবো, যেটুকু লাগবে আমি ওইটুকুই দেব। আমি অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেরকম লাগবে আমি সেরকমই দিচ্ছি। একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম। আমি এটা ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম। আর লাগলে আমি পরে দেবো আর একটু, যদি লাগে তাইলেই দেবো, আর নাই দেবো না। বন্ধুরা, আমি সর্ষে বেটে নিয়েছিলাম, সাদা সর্ষে। এতে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু নুন দিচ্ছি আন্দাজ মতো। আমি আবার একটু চিনি দিয়ে দিলাম। আমি এবারে ভালো করে মিশিয়ে নেব এগুলো। এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমার মেশানো হয়ে গেছে ভালো করে। এবার আমি চাল কুমড়োগুলো সেদ্ধ করেছিলাম আর কেটেছিলাম আমি এরকম ফাঁক করে, এগুলোর ভেতরে আমি মশলাগুলো দিয়ে দেবো, সুন্দর করে লাগিয়ে দেবো। আমি এরমভাবে সব কটা লাগিয়ে নেব। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াই আমার গরম হয়ে গেছে। আমি এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এবার ওগুলো সব আমি মশলাগুলো ঢুকিয়ে দিয়েছি এক এক করে। আমি এবার তেলে ভেজে নেবো এগুলো। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এগুলো এবার উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমার দু পিঠ ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমি এবার তুলে নেবো এগুলো। বন্ধুরা আমার চালকুমড়ার চপ তৈরি হয়ে গেছে। খেতে খেতে খুব ভালো লাগে, বাড়িতে বানিয়ে দেখবেন। আমার ভিডিওটা পুরো দেখবেন, দেখে বানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।